হ্যালো বন্ধুরা, শুভ সপ্তমী। তবে হ্যাঁ, তোমাদের কাছে অষ্টমীতেই ভিডিওটা যাবে। তো যাই হোক, সপ্তমী রাত থেকেই আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। আর ঠাকুর দেখতে বেরিয়েছিলাম ভাই, ভাইয়ের বউ, ভাই দুটো মেয়ে, ভাই শালা, সাথে ছিলাম আমি আর গবলু। তো এই দেখো, এখানে কিন্তু আমরা ঠাকুর দেখতে এসেছি। আর এখানে এসেই অবাক, আমার ভাই তো সেই উড়াধুরার নাচ, বাপরে বাপ, ও এই গানটা শুনে সেই নাচ দিচ্ছে। ওই যে গানের মানে কথাটা ছিল, চোখ দুটো টানা টানা ঠোঁট দুটো লাল, এই গানটা যেই চললো আমার ভাই সেই নাচ দিচ্ছে। সেই মানে হচ্ছে কি বলবো, মানে কি বলবো মানে পুজোর মধ্যে যতগুলো ঠাকুর দেখেছি এইখানটাই খুব এনজয় করেছি আমরা। তো আমার ভাইজিরাও নাচছিল, আবার আমার ছোটো ভাইজি হেসে গড়াগড়ি খাচ্ছে, তার সঙ্গে সঙ্গে আমার ভাই তো সেই লেভেলের নাচ দিচ্ছে। আবার আমার ছেলেকে নিয়ে আসলো, মানে তোমাদের গবলুও একটুখানি কোমর দুলিয়ে নিল, খুব একটা করতে চায়নি কারণ লজ্জা পেয়েছে এই আর কি। তবে আমার ভাইয়ের কিন্তু কোনো লজ্জা শরম নেই, আমার ভাই লজ্জা শরম করেনি। আর আমি মনে করি এনজয়টা সব কিছুই, মন খুলে আনন্দ করতে হবে পুজোর সময়। তো এই দেখো আমার ভাই নাচছে, তো দুর্দান্ত লাগছে। আর আমি তো হাসছি, আমার ভাইয়ের ভিডিও করছি, আবার আমাকে বলছে ভালো করে তোলো, ভালো করে তোলো, আর এটা তোমার চ্যানেলে দেবে। হ্যাঁ দিদি ভাই, আমাকে বলছে আমার ভাই, জানো তো। আমি বলি ঠিক আছে নিশ্চয়ই দেবো। বলছে আমাকে কীরকম লাগছে, অরিজিনাল তাপস পাল নাচছে এরকম লাগছে তো? আমি বলি হ্যাঁ সেরকমই নাচটা লাগছে, যদিও তুমি তাপস পাল নয়, তাপস পালটা একটু গুবলু গাবলু ছিল, তুমি একটু শুকনো। তো যাই হোক, আমাদের শুকনো তাপস পাল নাচছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরা খুব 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 এনজয় করেছি বন্ধুরা, যদিও একজনের কমি ছিল, কিন্তু কিছু করার নেই, কাজ তো আগে। তো যাই হোক, তোমাদের দাদাভাই কাজে গেছে, তবে হ্যাঁ তোমাদের দাদাভাই ছুটি নিয়েছে, একদিন আমরা আবারও সবাই মিলে যাব। তো আজকে দারুণ এনজয় করেছি আর প্রচুর ঠাকুর দেখেছি, সব ঠাকুরগুলো এত দুর্দান্ত ছিল, কিছু কিছু দিয়েছি, কিছু কিছু দিতে পারছি না, এত ঠাকুর কত দেবো বলো। তো যাই হোক, তোমাদের সঙ্গে কিছু কিছু শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে হচ্ছে অষ্টমী পড়ে গেছে।